রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের লঙ্কা কাণ্ড থেকে তরিণী সেনের যুদ্ধ পতন পড়ে শোনাচ্ছি। ভিডিওটি একটু বড় হয়ে যাবে, তাই কয়েকটি পর্বে এটি ভাগ করে পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ভগ্নপাক কহে গিয়া রাবণ গোচর, মকরাক্ষ পড়ে রণে শুনো লঙ্কেশ্বর। শোকের ওপর শোক হইল বিপরীত, সিংহাসন হইতে পরে হইয়া মূর্ছিত। পাত্র মিত্র আসিয়া বুঝায় বহুতর, ধরাসনে বসি রাজা কাঁদিল বিস্তর। মরিয়া না মরে রাম বিপরীতে বৈরী, বীর শূন্য হইল কনক লঙ্কাপুরী। কুম্ভকর্ণ অতিকায় বীর অকম্পন, নর বানরের যুদ্ধে হইল নিধন। কে আছে এমন বীর পাঠাইব কারে, রাম লক্ষ্মণেরে মারে সুগ্রীব বানরে। মন্ত্রণা করো এ রাজা লয়ে মন্ত্রীগণ, তরণী সেনের তবে হইল স্মরণ। রাজার আদেশে বীর আসিল তরণী, প্রণমিল দশাননে লোটায়ে ধরণী। আলিঙ্গন করি রাজা বাড়ায় সম্মান, যুঝিতে আরতি কইল দিয়া পুষ্পবান। রাজা বলে লঙ্কাপুরী রাখো তরণী, এতে প্রমাদ হবে আগেতে না জানি। তব পিতা বিভীষণ ধর্মেতে তৎপর, হিত উপদেশ ভাই বুঝালো বিস্তর। অহংকারে মত্ত আমি ছন্ন হইল মতি, বিনা অপরাধে আমি মারিলাম লাথি। আমারে ছাড়িয়া গেল ভাই বিভীষণ, অনুরাগে লইয়াছে রামের শরণ। সন্ধি উপদেশ কথা সেই দেয় কয়ে, শ্রীরাম আছেন বসে কাল। সন্ধি উপদেশ কথা সেই দেয় কয়ে, শ্রীরাম আছেন বসে কালরূপী হয়ে। শত্রুর সমক্ষ হইয়াছে তব পিতে, মজিল কনক লঙ্কা তার মন্ত্রণাতে। তুমি তার পুত্র বট নহ তার মতো, চিরদিন জানি তুমি মম অনুগত। রাজ্য ধন লও বাপু স্বর্ণ লঙ্কাপুরী, রাখো রাক্ষস কুল বৈরী গণ মারি। কহিতেছে তরণী সেন, কহিছে তরণী সেন করি জোড় হাত, ত্রৈলোক্য বিজয়ী তুমি রাক্ষসের নাথ। মহাগুরু পিতা মাতা সর্বশাস্ত্রে কয়, কহিতে পিতার কথা উচিত না হয়। দশানন বলে তুমি কুলে সুসন্তান, নর বানরের হাতে কর পরিত্রাণ। সংগ্রাম জিনিবে তুমি হেন লয় মনে, তোমার সমান বীর নাহি ত্রিভুবনে। যুদ্ধে যোদ্ধাপতি তুমি বুদ্ধি বিচক্ষণ, হাতে গলে বাঁধি আনো শ্রীরাম লক্ষণ। এত শুনি কহে বিভীষণের কুমার, যথা শক্তি সংগ্রামে করিব মহামার।
কুল ক্ষয় করিবার মূলাধার পিতে, উপরোধ না করিব উপস্থিত মতে। নানা জাতি পুরাণ শাস্ত্রেতে এই কয়, শ্রেষ্ঠ জ্যেষ্ঠ বিবেচনা যুদ্ধকালে নয়। বড় প্রীতি পায় রাজা তরণীর বলে, শিরে চুম্ব দিয়া রাজা করিলে কোলে। রত্নময় হার গলে বলদ কঙ্কন, আপনার হাতে তারে পরায় রাবণ। রণ সাজে সাজাইয়া দিল দশানন, সারথি আনিল রথ সংগ্রামে গমন। সাজন করিল রথ মনের হরিষে, সারি সারি কত শত শোভে চারিপাশে। অনেক বিচিত্র চিত্র রথের উপরি, নীল নেতের পতাকা সারি সারি, বিচিত্র ধনুক তোলে তুন পূর্ণ বান, জাঠা জাঠি শেল শুল খান্ডা সরখান। সৈন্যেরে সাজিতে আজ্ঞা দিলে তরণী, তখন পড়িল মনে সমা জননী। শীঘ্রগতি গেল বীর মায়ের নিকটে, দাঁড়াইল প্রণাম করিয়া করকটে। তরণী বলেন, মাতা নিবেদি চরণে, হয়েছে রাজার আজ্ঞা যাব আমি রণে। পূর্ণ ব্রহ্ম নারায়ণ দেখিব নয়নে, পবিত্র হইবে দেহ রাম দর্শনে। নিরখিব জনকের চরণ কমল, দেহ অনুমতি মাতা যাব রণস্থল। সংগ্রাম যাইবে পুত্র শুনে এ বচন, সরমা চমকে ওঠে করিয়া রোদন। কি কথা কহিলে বাপ, প্রাণ কাঁপে শুনে, যাইতে না দিব নর বানরের রণে। লঙ্কা ছেড়ে তোমালয়ে যাব স্থানান্তর, থাকুক রাজত্ব লয়ে রাজা লঙ্কেশ্বর। ধার্মিক তোমার পিতা জানে সর্বজন, পাপ সঙ্গ ছেড়ে লয় রামের শরণ। তুমি গিয়া রামের চরণে কর স্তুতি, শ্রীরাম মনুষ্য নহে গোলকের পতি। দুরাত্মা রাক্ষসকুল করিতে সংহার, দশরথ ঘরে বিষ্ণু রাম অবতার। এক লক্ষ পুত্র যার সোয়া লক্ষ নাতি, একজন না থাকিবে বংশে দিতে বাতি। বিষম বুঝিয়া তোর পিতা বিভীষণ, পলাইয়া নীল গিয়া রামেরও শরণ। তুমি তো সুবুদ্ধি বট অতি বিচক্ষণ, এসব শুনিয়া যুদ্ধে যাহ কি কারণ? মায়ের বচন শুনি কহিছে তরণী, বিষ্ণু অবতার রাম আমি ভালো জানি। তথাপি করিব যুদ্ধ ভেবেছি নির্যাস, মরিলে রামের হাতে গোলকে নিবাস। শুনিয়াছি সর্বশাস্ত্রে বেদের লিখন, তুমি মাতা বিষাদ ভাবিছ কি কারণ? কে মারে কে কারে মারিতে পারে, কে বা কার রিপু? এক বিষ্ণু বিশ্বময় ভিন্ন ভিন্ন বপু। কালেতে করিয়া হয় উৎপত্তি প্রলয়, মিথ্যা কেন ভাবো মাতা মরণের ভয়? শুনেছি পিতার মুখে মহাযোগতন্ত্র, অনিত্য শরীরেই মিছে মায়া অন্ত্র। দাসের সন্তান বলি না মারেন রাম, করিয়া আসিয়া পুনঃ পদে প্রণাম।
কালের বিভক্তি কলি পূর্ণ হলে পরে ত্রিভুবনে কার সাধ্য কে রাখিতে পারে। মহাজ্ঞানবতী সতী সরমা সুন্দরী বসিলেন সংবরিয়া নয়নের বাড়ি। চলে বীর প্রণমিয়া সরমা জননী, সাজো সাজো বলে সবে ডাকিছে তরণী। সাজো সাজো বলে সৈনে পরে গিয়া সাড়া, সানাই অসংখ্য বাজে দুই লক্ষ কাড়া। করতাল খঞ্জনি কাশি ডম্ফ কোটি কোটি, তিন লক্ষ দোগড়ে সঘনে গড়ে কাশি। সে তার চৌতারা বাজে মধুর মৃদঙ্গ, বাজে বিনা সপ্ত সরা দেউরি ভোরঙ্গ। শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে জয় ঢোল, প্রলয়ের কালে যেন উঠে গন্ডগোল। ঢেমচা খেমচা বাজে পাখোজ পিনাক, সহস্র সহস্র বাজে নিশাচরি ঢাক। উর্মাল টিকারা বাজে কোটি কোটি ডম্ফ, রণসিংহা শব্দ শুনি ত্রিভুবনে কম্প। সাজিল তরণী সেন করিতে সংগ্রাম, আনন্দে সকল অঙ্গে লিখে রাম নাম। অসংখ্য কটক ঢাক সাজিল বিস্তর, কেহ রথে কেহ গজে কেহ অশ্বপর। কেহ ধরে শূল শেল কেহ ধনুর্বাণ, কারো হাতে জাঠা জাঠি খড়গ খরসান। আকাশের তারা পারি করিতে গণনা, না পারি করিতে সংখ্যা তরণীর সেনা। লক্ষ লক্ষ অশ্ব গজ লক্ষ লক্ষ রথ, ডাকিল গণন আদি আচ্ছা দিল পথ। লক্ষ লক্ষ রাম নাম গঙ্গা মৃত্যে কাতে, লিখিলেক রথে আর ধ্বজ পতাকাতে। হাতে ধনু রথে ওঠে বীর অবতার, পশ্চিম দ্বারেতে চলে করি মার মার। গড়ের বাহির হয়ে দিলে ঘোষণা, রাম জয় রাম জয় বাজাও বাজনা। কেহ বলে মার মার, কেহ বলে ধর, বানর ধাইল লয়ে বৃক্ষ পাথর। ধনুক পাতিয়া যুদ্ধে তরণীর সেনা, বানর কটক যেন পড়েছে ছনছনা। রাক্ষস বানরে যুদ্ধ হইল মহামার, সহিতে না পারি কবি পলায় অপার। শ্রীরাম বলেন, শুনো মিত্র বিভীষণ, দেখো দেখি সংগ্রামে আসিল কোনজন। বিভীষণ বলে, শোনো রাজীব লোচন, রাবণের অন্নেতে পালিত একজন। সম্বন্ধেতে ভাতৃপুত্র, পরিচয়ে জ্ঞাতি, ধর্মেতে ধার্মিক পুত্র, বড় যোদ্ধাপতি। প্রকারেতে দিলেন প্রকৃতি পরিচয়, তরণী ভাবিছে কোথা রাম দয়াময়। কটকে কটকে যুদ্ধ হইল বিস্তর, ভঙ্গ দিয়া পলাইল যতেক বানর। চারিদিকে নিহারিয়া দেখেছে তরণী, কতক্ষণে দেখা পায় রাম রঘুমণি। কতক্ষণে পিতার পাইব দর্শন, জনম সফল হবে জুড়াবে জীবন। মনে ভাবে কত দূরে দেব নারায়ণ, চালাইয়া দিল রথ তরিত গমন। রঘুনাথ পানে যদি চালাইল রথ, ধেয়ে গিয়া নীল বীর আগুলিল পথ। নীল বীর বলে, বেটা আর যাবে কোথা, এক চড়ে রাক্ষস ছিড়িব তোর মাথা। জোড় হাতে বলে বিভীষণের নন্দন, পথ ছাড়ো দেখি গিয়া শ্রীরাম লক্ষণ। নীল বলে প্রাণ লব পর্বত চাপানে, কেমনে দেখিবি বেটা শ্রীরাম লক্ষণে? অঙ্গে লেখা রাম নাম রথ চারিপাশে, তরণীর ভক্তি দেখি কপিগণ হাসে। দুষ্ট নিশাচর জাতি কত মায়া জানে, হইয়া ধার্মিক বক আসিয়াছে রণে। মকরাক্ষ এসেছিল বুদ্ধি বড় সরু, যুদ্ধ জয়ে এসেছিল রথে বেঁধে গরু। বৃষভেতে টানে রথ গোচর্মেতে ঢাকা, বায়ু বানে ধেনু উড়ে বেটা হইল ভেকা। গোবৎস গোচর্ম ধেনু বাণী গেল উড়ে, চেয়ে দেখো রাক্ষসের মুন্ড আছে পড়ে। তুমি বেটা মহাদুষ্টু তা হতে মায়াবী, ভণ্ড তপস্যাতে তুই কাহারে ভুলাবি? এত বলে নীলবীর কোপে করি ভর, উপাড়িয়া আনে এক দীর্ঘ তরুবর। বাহুবলে হানে বৃক্ষ তরণীর মাথে, হাসিয়া তরণী সেন ধরে বাম হাতে। বৃক্ষ যদি ব্যর্থ গেল নীল বীর রোষে, আনিল পর্বত এক চক্ষুর নিমেষে। হানিল পর্বত গোটা দিয়া হুহঙ্কার, তরণীর গদা ঠেকে হইল চুরমার। পর্বত হইল গুড়া গদার প্রহারে, তরণী হানিল বাণ নীলের উপরে। মুখে রক্ত উঠে বীর হইল অজ্ঞান, নীল বীরে ভঙ্গ দেখি রোষে হনুমান। লাফ দিয়া হনুমান তার রথে চড়ে, সারথীর হাতের ধনুক নিল কেড়ে। রুশিয়া তরণী সেন মারে এক চড়, রথ হইতে পড়ে হনু করে ধরপড়। লাফ দিয়া হনুমান তার রথে চড়ে, সারথীর হাতে ধনুক নিল কেড়ে। রুশিয়া তরণী সেন মারে এক চড়, রথ হইতে পড়ে হনু করে ধরপড়। চেতনা পাইয়া হনু করে মহামার, লাফ দিয়া রথে গিয়া পড়ে আরবার। দুইজনে মহাযুদ্ধ রথের উপরে, কোপেতে তরণী সেন হনুমানে ধরে। আছাড়িয়া ফেলে দিল ধরণী ওপর, পাছু হইল হনুমান পাইয়া তো ডর। হনুমানে বিমুখ দেখিয়া লাগে ভয়, আতঙ্কে বানর কেহ আগুনাই হয়। মহাকোপে পশ্চাৎ করিয়া হনুমানে, বালির তনয় বীর প্রবেশিল রণে। হানিল পর্বত এক তরণী উপর, দেখিয়া তরণী সেন হইল হাপড়। এতে তরণী এড়ে তীক্ষ্ণ তীক্ষ্ণ বাণ, বাণে কাটি পর্বত করিল খানখান। কাটা গেল পর্বত অঙ্গেতে লাগে ভয়, কাটা গেল পর্বত অঙ্গদে লাগে ভয়। মুষ্টাঘাতে মারিল রথে চারি হয়। সারথি তৎপর বড় ত্বরান্বিত হয়ে, পুনঃ অশ্ব জুড়ে রথ দিল চালাইয়ে। রুশিল তরণী সেন অঙ্গদ উপর, অঙ্গদের বুকে মারে লোহের মুদগর, মুদগর আঘাতে পড়ে বালির নন্দন, মহেন্দ্র দেবেন্দ্র এলো করিয়া গর্জন। আর যত বানর মিলিল একেবারে, বরিশে পর্বত বৃক্ষ তরণী উপরে। গিরি যেন বৃষ্টিধারা মাথা পাতি ধরে, তেমনি তরণী বীর সংগ্রাম ভিতরে। নানা শিক্ষা জানে বীর পরম সন্ধানী, ক্ষণেকে পর্বত বৃক্ষ কাটিল তরণী। আগুনের শিখা যেন তরণীর বান, লক্ষ লক্ষ বানরের লইল পরাণ। চড় লাথি মুষ্টাঘাত বানরের তারা, লক্ষ লক্ষ রাক্ষসের মাথা করে গুড়া। রাধে রাধে।